রাজ্য জুড়ে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। জেলার বিভিন্ন পরীক্ষা কেন্দ্রের মতোই ফরাক্কার ননসুখ হাই স্কুলেও আজ প্রথম দিনের পরীক্ষা শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। এই কেন্দ্রে মোট ছশো বাহাত্তর জন পরীক্ষার্থী অংশ নিয়েছে, যার মধ্যে দুশো চুয়াল্লিশ জন ছাত্র এবং চারশো আঠাশ জন ছাত্রী। এই পরীক্ষা কেন্দ্র থেকে Arjunpur high school, Sophia English school, Farakka barrage high school এবং ব্যারেজ হিন্দি স্কুলের পরীক্ষার্থীরা অংশ নিয়েছে। পরীক্ষায় সুষ্ঠু ও নকলমুক্ত পরিবেশ বজায় রাখতে স্কুল কর্তৃপক্ষ ও প্রশাসনের পক্ষ থেকে কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে। পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে প্রবেশের আগে চেকিং করা হয়, যাতে কেউ নিষিদ্ধ সামগ্রী ভেতরে আনতে না পারে। ব্যাগ নিয়ে স্কুলে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। এছাড়া পরীক্ষা চলাকালীন কেন্দ্রে মোবাইল ফোন সম্পূর্ণভাবে নিষিদ্ধ রাখা হয়েছে। কোনো পরীক্ষার্থী বা পরীক্ষার দায়িত্বপ্রাপ্ত কেউই মোবাইল ব্যবহার করতে পারবেন না বলে জানানো হয়েছে। পরীক্ষার সময় যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকে নজর রাখতে ফারাক্কা থানার পক্ষ থেকে বিশেষ নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। পরীক্ষা কেন্দ্রের আশেপাশেও পুলিশি টহলদারি জোরদার করা হয়েছে। পরীক্ষার সময় কোনো পরীক্ষার্থী অসুস্থ হয়ে পড়লে তার দ্রুত চিকিৎসার জন্য বিশেষ মেডিকেল ব্যবস্থাও রাখা হয়েছে। স্কুল ম্যানেজমেন্ট কমিটির সভাপতি সোমেন পাণ্ডে বলেন, পরীক্ষার্থীদের নিরাপত্তা ও সুষ্ঠুভাবে পরীক্ষা পরিচালনার জন্য আমরা সর্বোচ্চ প্রস্তুতি নিয়েছি। প্রশাসন ও স্কুল কর্তৃপক্ষ একসঙ্গে কাজ করছে যাতে কোনো সমস্যা না হয়। আশা করি সমস্ত পরীক্ষার্থী ভালোভাবে পরীক্ষা দিতে পারবে। পরীক্ষার প্রথম দিন শান্তিপূর্ণভাবেই সম্পন্ন হয়েছে। আগামী দিনগুলোতেও পরীক্ষা কেন্দ্রে কঠোর নিরাপত্তা বজায় রাখা হবে বলে জানিয়েছে প্রশাসন। ফারাক্কা থেকে মনোজিৎ ঘোষের রিপোর্ট, NEWS fifteen BANGLA.
আজ থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু। দু
এখানে আহ, মাধ্যমিক পর্ষদের, শিক্ষা পর্ষদের নিয়ম অনুযায়ী যাবতীয় ব্যবস্থা এখানে করা হয়েছে। ছেলেদের মানে চেকিং করার, মেয়েদের চেকিং করার জন্য আলাদা ব্যবস্থা হয়েছে এবং ম্যাডামেরা সেটা করছেন। ছেলেদের জন্য এখানে বাইরেই চেক করা হচ্ছে এবং প্রতিটা ঘর বাইরে খুব সুষ্ঠুভাবে আমাদের ডিসপ্লে করা হয়েছে, কত নাম্বার কত জায়গায় ফ্লেক্স চাপিয়ে বড় বড় করে, সেই কাগজে, সাদা কাগ ছোটো কাগজে নয়, সমস্ত সিস্টেম করা হয়েছে। তাদের জলের ব্যবস্থা, মেডিকেলের টিম, সমস্ত ব্যবস্থা আছে। এবং আমাদের স্কুলের শিক্ষক শিক্ষিকা ছাড়া অন্য স্কুল থেকেও কিছু শিক্ষক শিক্ষিকা বোর্ড থেকে ব্যবস্থা করেছেন, তারাও এসেছে। এবার শান্তিপূর্ণভাবে পরীক্ষা হবে এবং খুব সুষ্ঠুভাবে।
কোন কোন স্কুল অংশগ্রহণ করেছেন দাদা এটা স্কুলে?
এখানে আছে আমাদের আহ, অর্জুনপুর, তারপরে হোলি ফ্যামিলি, হোলি ফ্যামিলি বলছি, সুফিয়া, হিন্দি মিডিয়াম, আর এই এই স্কুলগুলো আছে।
ফরাক্কা ব্যারেজ ফরাক্কা ব্যারেজ কোথায়?
হ্যাঁ, ফরাক্কা ব্যারেজ। প্রায় এগারোশোর কাছাকাছি আমাদের ছেলে মেয়ে আছে, তাতে মেয়েদের সংখ্যা অনেক বেশি, ছেলেদের সংখ্যা কম।
সুযোগ সহযোগিতা পাচ্ছি, পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবাই খুব সহযোগিতা করছে, কোনো কিছু অ্যালাউ নেই এবং আমাদের ভালো করে চেকিং করে ব্যবস্থা করা হচ্ছে। এবং আমরা আমাদের এই স্কুলে যারা পরীক্ষা দিচ্ছে পরীক্ষার্থী, তাদের যারা অভিভাবক অভিভাবিকা তাদের আছেন, তাদেরকে আমরা আশ্বস্ত করছি যে আপনাদের ছেলে মেয়েদের পরীক্ষা তারা যাতে সুষ্ঠুভাবে দিতে পারে তার যাবতীয় ব্যবস্থা আমাদের কর্তৃপক্ষ, স্কুল কর্তৃপক্ষ নিয়েছে। কমিটির প্রেসিডেন্ট।